সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের শিল্প এবং সংস্কৃতি থেকে এক কথার প্রশ্নের উত্তর নিয়ে তোমাদের এই ভিডিওটা তৈরি করা হয়েছে। তো প্রথম যে প্রশ্নটা সেটা হচ্ছে রূপসা ও ভৈরব নদী বিধৌত খুলনা জনপদ কী হিসাবে পরিচিত? শিল্প সমৃদ্ধ জনপদ হিসাবে। শিল্প ও বাণিজ্য সমৃদ্ধ হওয়ায় খুলনাকে কি বলা হয়? উত্তর শিল্পনগরী। খুলনা বিভাগে কয়টি জেলা রয়েছে? উত্তর দশটি। কুষ্টিয়া, বাগেরহাট, চুয়াডাঙ্গা ও যশোর কোন বিভাগে অবস্থিত? খুলনা বিভাগে। বাউল গান ও গাজীপট কোন ধরনের সাংস্কৃতিক উপাদান? লোকসাংস্কৃতিক উপাদান। মানুষ ভজলে সোনার মানুষ হবি, মানুষ ছাড়া খেপারে তুই মূল হারাবি, এই গানটি রচয়িতাকে? উত্তর বাউল সাধক লালন শাহ। বাংলার লোক চিত্রকলার অন্যতম নিদর্শন কি? বাংলার লোক চিত্রকলার অন্যতম নিদর্শন পটচিত্র। যারা পট আঁকেন তাদেরকে বলা হয় পটুয়া, অর্থাৎ যারা পটের মধ্যে ছবি অঙ্কন করে তাদেরকে বলা হয় পটুয়া। পোল, লতা পাতা, মাটি, ছাই প্রভৃতি প্রাকৃতিক উপকরণ দিয়ে রং তৈরি করেন কারা? উত্তর হচ্ছে পটুয়ারা। পটে আঁকা ছবিকে কি বলা হয়? পটচিত্র। পটচিত্র কি? পটচিত্র হচ্ছে পটে আঁকা চিত্র। পটচিত্র, পট বলতে কি বোঝায়? পট হচ্ছে এক ধরনের খণ্ড কাপড়। যারা পট প্রদর্শন করেন তাদের কি বলা হয়? পট কুশীলব বা গায়েন। কোন অঞ্চলের মানুষেরা প্রাচীনকাল থেকে পট আঁকার সাথে জড়িত? উত্তর হচ্ছে বাংলাদেশ ও ভারতের পশ্চিমবঙ্গ। বাংলাদেশ ও ভারতের পশ্চিমবঙ্গের পট শিল্পের ইতিহাস কোন বছরের সরি কত বছরের পুরনো? প্রায় আড়াই হাজার বছরের পুরনো। পট প্রধানত কত প্রকার ও কি কি? পট হচ্ছে প্রধানত দুই প্রকার, যত জড়ানো এবং চৌকা পট। এরপর হচ্ছে পনেরো থেকে তিরিশ ফুট লম্বা ও দুই থেকে তিন ফুট চৌড়া পটকে কি বলে? এটা হচ্ছে জড়ানো পট। চৌকা পটের আকার কেমন হয়? চৌকা পটের আকার হয় ছোট। কালীঘাটের পটকে কোন ধরনের পট বলা হয়? উত্তর হচ্ছে চৌকা পট। গাজীর পটকে কোন ধরনের পট বলা হয়? জড়ানো পট। শুরুর দিকে পট শিল্পের অন্যতম বিষয়বস্তু কী ছিল? পৌরাণিক ও ধর্মীয় হিতোপদেশ। মনসা পটের বিষয়বস্তু কী ছিল? পৌরাণিক কাহিনী।
কালীঘাটের পট কোন অঞ্চলের বিখ্যাত পটশিল্প? উত্তর হচ্ছে পশ্চিমবঙ্গ। তুলনামূলক ছোট মাপের কাগজের উপর আঁকা হয় কোন ধরনের পট? কালীঘাটের পট। উপনিবেশিক সময়ের সামাজিক ও রাজনৈতিক বিষয়কে ব্যক্ত করে উপস্থাপন করা হয় কোন পট? কালীঘাটের পট। সুন্দরবন অঞ্চলের মানুষের ভাষ্যমতে কার নামে বনের বাঘ নত হতো? উত্তর হচ্ছে গাজী পীর। সুন্দরবন অঞ্চলের কাঠুরিয়া, বাওয়ালি এবং মোয়ালিরা কাকে পীর হিসাবে গণ্য করত? উত্তর হচ্ছে গাজীকে। গাজীর পটের বর্ণনা বর্ণনাংশে কয়টি বিষয়ের উপস্থাপনা লক্ষ্য করা যায়? সঠিক উত্তর হচ্ছে তিনটি বিষয়। গাজীর পটের কোন অংশে গাজী পীরকে আঁকা হয়েছে? মাঝের প্যানেলে। গাজীর পটের মানিক পীর ও কালু পীর কে কোথায় আঁকা হয়েছে? গাজী পীরের দুই পাশে। গাজীর পটে নাকারা বাদনরত ছাওয়াল ফকিরকে আঁকা হয় কোথায়? উপর থেকে দ্বিতীয় সারিতে। গাজীর পট আঁকা হয় কিসের উপর? সঠিক উত্তর হচ্ছে মোটা কাপড়ের উপর। পটচিত্রে কেমনভাবে রঙের ব্যবহার করা হয়? উত্তর হচ্ছে সমতলভাবে। পটশিল্পীরা কাপড়ের উপর গোবর ও আটার প্রলেপ দেন কেন? সঠিক উত্তর হচ্ছে জমিন তৈরি করতে। এরপর হচ্ছে শিমের পাতা থেকে কোন রং তৈরি করা হয়? সবুজ। কাঁচা হলুদ থেকে কোন রং তৈরি করা হয়? উত্তর হচ্ছে হলুদ। নীল গাছ থেকে কোন রং তৈরি করা হয়? নীল। কালো কেশি থেকে কোন রং তৈরি করা হয়? কালো। শঙ্খ গুঁড়া থেকে কোন রং তৈরি করা হয়? সাদা। কড়িমাটি থেকে কোন রং তৈরি করা হয়? মেটে হলুদ। পটশিল্পীরা কি দিয়ে ছবি আঁকার তুলি তৈরি করেন? ছাগল বা ভেড়ার লোম। বাংলাদেশের আধুনিক চিত্রশিল্পের পথিকৃৎ কে? খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, কামরুল হাসান। কোন বিখ্যাত চিত্রশিল্পী নিজের নামের সাথে পটুয়া শব্দটি ব্যবহার করতেন? কামরুল হাসান। বাংলা একাডেমি কোথায় অবস্থিত? ঢাকায়। সোনারগাঁও লোকশিল্প জাদুঘর কোথায় অবস্থিত? নারায়ণগঞ্জ। আশুতোষ মিউজিয়াম কোথায় অবস্থিত? ভারতের পশ্চিমবঙ্গের কলকাতায়। রং তৈরি করার জন্য পিষানো পাতা বা ফুলগুলো কি দিয়ে ছেঁকে নিতে হয়? সুতি কাপড়। রং তৈরিতে চাকা পাতা বা ফুলের রসে কি মেশানো হয়? তেঁতুল বিচি বা বেলের আটা। পানের সাথে খাওয়া খয়ের থেকে কোন ধরনের রং তৈরি করা হয়? খয়েরি রং। রঙগুলোকে ঘন করতে কি ব্যবহার করা হয়? সরি, কি করা হয়? আগুনে জাল দেওয়া হয়।
লালন শাহ এর মাজার কোথায় অবস্থিত? কুষ্টিয়ায়। বাউল গানের মূল বাদ্যযন্ত্র কোনটি? একতারা। বাউল গানের মূল বাদ্যযন্ত্র একতারা কি দিয়ে তৈরি? লাউয়ের কোল, চামড়া, বাঁশ ও তার দিয়ে। একতারাতে কয়টি ঘর ব্যবহার করা হয়? একটি। লালন ফকিরের গানের বিষয়বস্তু কি? মানবতা ও সাম্য। লালনকে কিসের প্রতীক বলা হয়? বিশ্ব মানবতার। কোন সংস্থা বাউল গানকে বিশ্ব ঐতিহ্যের অংশ হিসাবে উপস্থাপন করেছে? ইউনেস্কো। ইউনেস্কো কোন গানকে বিশ্ব ঐতিহ্যের অংশ হিসাবে স্বীকৃতি প্রদান করেছে? খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। উত্তর হচ্ছে বাউল গান। বাউল সাধনার প্রাণপুরুষ বলা হয় কাকে? লালন শাহ ফকিরকে। লালন শাহ ফকির কত সালে জন্মগ্রহণ করে? সতেরোশো চুয়াত্তর খ্রিস্টাব্দে। কার মৃত্যুর পর লালন শাহ গৃহত্যাগী হয়ে যান? মা। লালন শাহ প্রথম কার কাছে দীক্ষাপ্রাপ্ত হন? সিরাজ শাহ। লালন শাহ নিজ দর্শনকে প্রকাশ করেছেন কিসের মাধ্যমে? আধ্যাত্মিক সাধনায়। আমাদের জাতীয় ও লোকজীবনে বাউল শুরু বাউল গুরু হিসাবে পরিচিত কে? লালন শাহ ফকির। লালন শাহ এর গানের বিষয়বস্তু কি? মানবপ্রেম। ষাট গম্বুজ মসজিদ কোথায় অবস্থিত? খুলনায়। ষাট গম্বুজ মসজিদ কে তৈরি করেন? উত্তর খান জাহান আলী। ষাট গম্বুজ মসজিদ কত বছর আগে তৈরি করা হয়েছিল? পাঁচশো বছর আগে। ষাট গম্বুজ মসজিদে কোন যুগের সাহিত্যকর্মের নিদর্শন পাওয়া যায়? মধ্যযুগে। সাতক্ষীরা, বাগেরহাট, খুলনা ও বরগুনা জেলার কোন অংশ জুড়ে কোন বনভূমি অবস্থিত? সুন্দরবন। সুন্দরবনকে বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসাবে তালিকাভুক্ত করেছে কোন সংস্থা? ইউনেস্কো। ইউনেস্কো কত সালে সুন্দরবনকে বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসাবে তালিকাভুক্ত করেছে? উনিশশো সাতানব্বই সালে। বিশ্ব বিশ্বের সবচেয়ে বড় ম্যানগ্রোভ বন কোনটি? উত্তর হচ্ছে সুন্দরবন। এরপর হচ্ছে সুন্দরবনের প্রধান গাছ বলা হয় কোনটিকে? সঠিক উত্তর সুন্দরী। এরপরের প্রশ্নটা সর্বশেষ যে প্রশ্ন, সুন্দরবনের অন্যতম আকর্ষণ সৃষ্টিকারী প্রাণী কোনটি? উত্তর হচ্ছে রয়্যাল বেঙ্গল টাইগার। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।